বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দর্শক, আজকে ২০শে ডিসেম্বর ২০২১ রোজ সোমবার। দর্শক, পূর্বের ন্যায় হাই কোয়ালিটির উন্নত মানের সেক্স সিমেনের তিনটি ফ্রিজিয়ান বকনা বাছুর কালেকশন করা হয়েছে। এগুলো খুবই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো বাহির থেকে আসে ইন্ডিয়ান সেক্স সিমেন্টটা। আর সেক্স সিমেন্ট সম্পর্কে একটু আলোচনা করি। এগুলো 95% বকনা বাছুর হয়। এই বীজটা যদি আপনারা আপনার গাভীতে ব্যবহার করতে পারেন তো দর্শক, এবং এগুলো দুধের রেকর্ড অনেক ভালো পারফরমেন্স থাকে, মোটামুটি প্রথম ইলেকট্রিশিয়ানে 30+ দুধের রেকর্ড থাকে। তো দর্শক, আমি কিছুদিন আগে তিনটি করে মোট দুইবার সেক্স সিমেনের কিছু বাচ্চা সংগ্রহ করেছিলাম এবং এগুলো আপনাদের মাঝে দিয়েছিলাম, খুব ভালো একটা সাড়া পেয়েছিলাম। তো দর্শক, আজকে পূর্বের ন্যায় তিনটি সেক্স সিমেনের বাচ্চা সংগ্রহ করা হয়েছে। এগুলো সর্বোচ্চ মানের দুধের গাভী হবে বলে আমি মনে করি এবং আমি আপনাদেরকে নিশ্চিত করলাম যে এগুলো সর্বোচ্চ মানের দুধের গাভী হবে। তো দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ রইল। আর আমার চ্যানেলের যারা নতুন দর্শক, নিয়মিত আমার ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি আপনারা লাইক দিবেন এবং শেয়ার দিবেন, যাতে করে কোনো খামারি বা কোনো উদ্যোক্তা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। দর্শক, তো আমি আপনাদের বাচ্চাগুলার গুণগত মান নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর এই গরুগুলার সমস্ত কৃমিনাশক ডোজ এবং জিঙ্ক, ক্যালসিয়াম এবং যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে। দর্শক, যেমন খুরা রোগের ভ্যাকসিন, যদি আপনি ভ্যাকসিন কমপ্লিট করা না থাকে এই গরুগুলা যদি আপনি ক্রয় করেন, তাহলে নেক্সটে আপনি যদি কোনো নতুন উদ্যোক্তা হন, এ ধরনের গরু ক্রয় করে বাসায় গিয়ে যদি খুরা রোগে আক্রান্ত হয় তাহলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। এই বিষয়গুলো বিবেচনা করে আমরা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং এগুলো সর্বোচ্চ মানের বাচ্চা, এটা আপনারা নিশ্চিত থাকবেন। দর্শক, কথা বেশি আর বলবো না, চলেন তাহলে এখন গরুগুলো আমি বর্ণনা করব। দর্শক, শুরুতে আমি সর্বোচ্চ মানের একটি হাই কোয়ালিটি ফ্রিজিয়ান বকনা, সর্বোচ্চ পার্সেন্টেজের বকনা। দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি এটা আপনাদের সামনে প্রথম বর্ণনা করব। দেখেন এর মুখটা দেখেন সাদা এবং জিবাটা দেখেন সাদা। এগুলাকে রানী শঙ্কর ফ্রিজিয়ান নামে চিহ্নিত করা হয়। আসলে রানী বলে কোনো জাত নাই। দেখেন খুবই হাই কোয়ালিটি এবং থোতাটা দেখেন অনেক ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নাই, কম্বলবিহীন। এবং চোখগুলা দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এবং কানটা দেখেন, দেখেন কানটা অনেক ছোট এবং কোনো প্রকার গজ নেই, গজ নেই এবং গলায় কম্বল নেই, কম্বলবিহীন। এবং যেখানে হাত দিবেন দেখেন স্কিনটা দেখেন রবারের মতো, যেখানে আপনি হাত দেন না কেন স্কিনটা রবারের মতো দর্শক। এবং এর পায়ের খুরগুলা দেখেন, চারটা পায়ের খুর দেখেন, একদম খুরগুলা দেখেন সাদা। এবং মাজারা দেখেন, বডির মাজারা দেখেন অনেক চওড়া দর্শক, মাজারা অনেক চওড়া। এবং প্রস্রাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, প্রস্রাবের রাস্তাটা অনেক ছোট। এবং বাটগুলা আপনাদেরকে একটু দেখাই আমি দর্শক, চারটা বাট দেখেন চার জায়গায় একদম কলম বাট। এবং দেখেন এর যে জায়গাটা দেখেন, স্কিনটা দেখেন রবারের মতো দর্শক, সর্বোচ্চ মানের। শুধু বাট চারটা নেন একটু দেখা দর্শক, ভালো করে দেখুন, সর্বোচ্চ মানের বাচ্চা দর্শক। এটি সম্পূর্ণ সুস্থ সবল এবং এটির বয়স হবে 9 থেকে 9.5 মাস। সর্বোচ্চ মানের, সর্বোচ্চ হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের একটি বকনা বাচ্চা দর্শক। এটি কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায়, এ যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। তিনটা বাচ্চার দাম আমি লটের লাস্ট একবারের প্যাকেজ আকার একটা দাম বলে দেবো দর্শক, যেহেতু আপনারা দামের অপেক্ষায় থাকেন। আর এগুলো খুব হাই কোয়ালিটির বাচ্চা, আমরা সর্বোচ্চ দাম দিয়ে ক্রয় করা হয়েছে, কালেকশন করা হয়েছে, সুতরাং আপনাদেরকে একটু সর্বোচ্চ দাম দিয়ে ক্রয় করতে হবে। আর এই বাচ্চাগুলো অনেক দুধের গাভী হবে, প্রথম বিয়ানে মোটামুটি 22-25 আমরা আশা করি, এটা গ্যারান্টি মাস্ট বি ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি দেয়। আর দর্শক, এই বাচ্চাগুলাতে যদি দুধের প্রোডাকশন না আসে তাহলে কোন ধরনের বকনাতে আসবে আপনারাই চিন্তা করে দেখেন। এবং এর স্কিনটা অনেক পাতলা, অনেক পাতলা। বাচ্চাটা 9.5 মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে। এগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী হবে। এগুলো মোটামুটি 6 মাস লালন পালন করার পরে হিটে আসবে এবং এগুলা গাভী হতে মিনিমাম আপনার 15 থেকে 17 মাস অপেক্ষা করতে হবে। এবং সর্বোচ্চ মানের দুধের গাভী এবং প্রথম এগুলা যখন গাভী হবে মোটামুটি প্রথম বিয়ানে মোট মিনিমাম 4 লক্ষ টাকা দাম হবে দর্শক এই বকনাগুলার। তো আমি যেটা বলতেছি সঠিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো এবারে আমি আপনাদের সামনে দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করব। দর্শক, এবারে দ্বিতীয় বাচ্চাটি আমি আপনাদের সামনে বর্ণনা করব। বাচ্চাটি সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি একটি রানী শঙ্কর ফ্রিজিয়ান। আসলে রানী শঙ্কর নামে কোনো জাত নাই, এ নামে চিহ্নিত করা হয়। প্রথমে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, দেখেন এর জিবাটা একদম সাদা, জিবাটা একদমই সাদা দেখেন, এবং গলায় কোনো কম্বল নাই, একদমই কম্বলবিহীন দেখেন, হাঁস গলা বলে এটাকে। এবং কানগিলা দেখেন অনেক ছোট। এবং দর্শক দেখেন এর গজ নেই, কোনো প্রকার গজ বা ঘাড় নেই এবং স্কিনটা দেখেন অনেক পাতলা এবং গলায় কোনো প্রকারই কম্বল নেই, হাঁস গলা বলে অর্থাৎ। এটা সর্বোচ্চ মানের বকনা হবে এবং শরীরটা অনেক নরম, পায়ের খুরগুলা দেখেন সাদা, চারটা খুরই সাদা দর্শক। এবং এটি সর্বোচ্চ মানের একটি বকনা বাচ্চা। এবং দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া, সামনে থেকে মাজাটা অনেক চওড়া এবং শরীরটা যেখানে হাত দিবেন দেখেন নরম, দেখেন রবারের মতো, নিচে হাত দিচ্ছি দেখেন রবারের মতো এগুলা দর্শক। আর দেখেন লেজটা অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটাও দেখেন অনেক ছোট। আমি বাটগিলা একটু দেখান ধারণা দিই আপনাদেরকে। দেখেন সর্বোচ্চ মানের গাভী হবে এগুলো। দেখেন দর্শক কত টাইট, লুজ লুজ, দেখেন সর্বোচ্চ মানের বানগিলা একটু দেখানোর চেষ্টা করলাম। সর্বোচ্চ মানের বকনা বাচ্চা। এটি বয়স 9.5 থেকে 10 মাস এবং সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে এবং যেখানে হাত দিবেন রবারের মতো পাতলা, দেখালাম আপনাদেরকে। দর্শক বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল এবং যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে এবং ভালো জিনিসগুলা বেশি বর্ণনা করতে হয় না, আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে এটা কোন কোয়ালিটি কোন পার্সেন্টেজের বাছুর। হ্যাঁ দর্শক, তো আমি দ্বিতীয় বাচ্চাটি বর্ণনা করলাম।
সব একই রকমই, প্রথম বাচ্চাটার মতোই এর যাবতীয় বৈশিষ্ট্য। তো এটিও মোটামুটি আমরা প্রথম বিয়ানে 25-এর উপরে দুধ আশা করতেছি, মাস্ট বি ইনশাল্লাহ হবেই, আল্লাহর রহমত হয়ে যাবে। সর্বোচ্চ মানের বাচ্চা। আর শরীরটা যে এত নরম আর ভদ্র, এবং মাজাটা দেখেন অনেক চওড়া। এই গরুগুলা বর্ণনা করার মতো আর কিছুই নেই, দর্শক দেখলেই বুঝতে পারতেছেন যে এটা সর্বোচ্চ মানের বকনা হবে। আর আপনারা অবশ্যই একটা জিনিস নিশ্চিত থাকবেন যে আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান, আমি আমার সর্বোচ্চ অভিজ্ঞতার আলোকে সর্বোচ্চ মানের বাচ্চাগুলো নিশ্চিত করে কালেকশন করার চেষ্টা করি এবং যেগুলো আমার খামারে রাখার উপযোগী সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক। তো এবারে আমি 3 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব। দর্শক, এবারে 3 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি সেক্সিমেনের একটি বাচ্চা আমি আপনাদের সামনে বর্ণনা করতেছি। এটি খুবই গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ। যারা ফ্রিজিয়ান কালো পাখরা গরু পছন্দ করেন তাদের জন্য এই বাচ্চাটি। এর কানটা দেখেন অনেক ছোট এবং গলায় কোনো প্রকার কম্বল নাই। আর একটা জিনিস দেখায় আপনাদের, জিবাটা দেখেন অনেক সাদা, দেখেন সর্বোচ্চ মান, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বকনা বাছুর দর্শক। তো স্কিনটা দেখেন অনেক পাতলা, অনেক পাতলা, যেখানে হাত দিবেন এবং কোনো প্রকার গজ বা ঘাড় নেই। এবং দেখেন নিচে পায়ের অংশগুলো সাদা, খুঁড়াগুলো রয়েছে সাদা, এবং মাজাটা দর্শক অনেক চওড়া এবং অনেক চওড়া। এবং এই যে জায়গাটা দেখেন এল প্যাটার্ন, হাই পার্সেন্টেজের বকনাগুলার মধ্যে যে চিহ্ন এবং বৈশিষ্ট্য থাকা দরকার সম্পূর্ণ রয়েছে। এই যে মাজাটা দেখেন অনেক চওড়া, এই মাজাটা একটু দেখান, দেখেন মাজাটা দর্শক দেখেন অনেক চওড়া। যদি মাজাটা যদি ডাউন থাকতো, এখান থেকে যদি ডাউন থাকতো তো বুঝতেন যে এটা পার্সেন্টেজ কম রয়েছে। এটা সর্বোচ্চ মান, সর্বোচ্চ পার্সেন্টেজ। এবং বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট। লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। দর্শক, আমি আর একটা জিনিস বর্ণনা করি, দেখেন একটু দেখান তো দর্শকদের, দেখান একটু বাটগিলা একটু দেখান, বাটগিলা দেখান একটু, দেখেন দর্শক সর্বোচ্চ মান, বাটগিলা দেখেন, দেখান দুধের উলানটা একটু দেখান, হ্যাঁ। এবং সর্বোচ্চ মানের দর্শক, স্কিনটা অনেক পাতলা দেখেন, যেখানে হাতের রবারের মতো। তো এই ভালো জিনিসগুলো বর্ণনা করার মতো আর কিছুই নেই দর্শক। আমি তিনটি বাচ্চা আপনাদের সামনে বর্ণনা করলাম। আমার কথা আমি অবশ্যই 10 টাকা লাভ করে দিব এবং যাকে দিব এখান থেকে সে যেন সর্বোচ্চ মানের প্রোডাকশন এখান থেকে পায়। তো দর্শক এটাই, বাচ্চাটা গুণগত মান খুবই ভালো। সেক্সিম্যানেরই একটি ইন্ডিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলা সর্বোচ্চ মানের গাভী হবে। এগুলা প্রথম বিয়ানে তিনটা বাচ্চায় মোটামুটি 4 লাখ টাকার গাভী হবে বলে আমি আশা করি। এটা নিশ্চিত। যারা অবশ্যই ভালো মান জাত সম্পর্কে বুঝেন, ধারণা রয়েছে, তারা বুঝতে পারবেন। তবে কিছু লোক রয়েছে জানা নাই, বুঝে নাই, বিভিন্ন ধরনের কমান্ড করে। তো অবশ্যই কমান্ড তারা করতে থাকুক, সমস্যা নাই। দর্শক, এটা 3 নম্বর বাচ্চা, বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। তো আমি আর কি বলবো, এবারে আমি বাচ্চাটার কোমরটা আর একটু দেখাই, দেখেন। এবং আরেকটা জিনিস দেখেন, দুধের পশমটা এখনও পড়ে নাই। বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল এবং চিত রয়েছে। দেখেন, ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সমস্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে। দর্শক, আমি আপনাদেরকে তিনটি বাচ্চাই প্রথম থেকে শেষ পর্যন্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তিনটা বাচ্চার সর্বোচ্চ আমার ধারণা মতে বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। তো এই বাচ্চাগুলা যারা ইনশাল্লাহ ক্রয় করবে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবে ইনশাল্লাহ, আমি আশা করি। বাচ্চাগুলো আরেকবার দেখান, এখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে আমি আশা করতেছি দর্শক। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই বাচ্চাগুলো যার পছন্দ হবে সরাসরি আমার সঙ্গে যোগাযোগের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। তো বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনারা ক্রয় করবেন দর্শক। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। আর একটা কথাই বলবো, 10টা বকনা কেনার চাইতে এরকম 3টা বকনা সর্বোচ্চ মানের দিয়ে আপনারা খামার শুরু করেন, এতে করে আপনারা লাভবান হতে পারবেন, এতেই সফলতা দর্শক। জাত যদি আপনারা চিনতে না পারেন, সর্বোচ্চ মান যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে ডেইরি খামার করে আসলে সফলতা অর্জন করা অনেক কঠিন বিষয়। তো দর্শক, আমি আমার ধারণা মতে সর্বোচ্চ জ্ঞানে এবং সর্বোচ্চ ধারণায় আমি ভালো কোয়ালিটির মানের বাচ্চাগুলাই কালেকশন করেছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দর্শক। তো এই বাচ্চাগুলো যদি কারো ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে একটা বিষয় বলি, আপনাদেরকে সাবধান করে দিলাম, যেখানে আপনারা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ভেবে বুঝে চিন্তা ভাবনা করে আপনারা ক্রয় করবেন। কারণ আপনারা অনেক কষ্ট করে কষ্টের টাকা, উপার্জিত টাকা দেশে আনতেছেন। তো আপনাদের কষ্টের টাকা সঠিক পথে সঠিক কাজে ব্যবহার হোক, আমি এটাই চাই। আর প্রবাসী ভাইয়েরা যদি এই বকনাগুলো পছন্দ করেন তাহলে প্রবাসী ভাইয়ের জন্য আমি স্পেশাল একটা ছাড় দেব বলে দিলাম। আর আপনারা অবশ্যই বাসা থেকে কোনো লোকজন এসে যেন গরুগুলো নিয়ে যায়, এই প্রত্যাশায় আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।